দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না হচ্ছে এই যে দেখো এখানে মাছের তেল ভাজা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে। এখানে হচ্ছে
ওই পাশটা এখন আর করা যাবে না।
আসছে পাগলু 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 পাগলু। আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও, আমি আজকে ভালো নেই, আমি আজকে ভীষণ খারাপ। মাছগুলো একটু কাছের থেকে দেখাও। এই যে দেখো, এই যে এই যে মাছ নিয়ে এসছে, এই মাছ দেখলে কার না মাথা গরম হবে বলো তো? এই এইগুলো মাছ, এতগুলো মাছ এখন আমি বসে বসে কাটবো বলো তো? আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ধরে তুলে আছাড় মারি। দেখছো এগুলো, এগুলো কি মাছ বলো? তারপর আবার এই যে এখানে আছে বাটা মাছ, এগুলোকেও পরিষ্কার করতে হবে। মানে মাছ খাবে খাবে এই ছোট ছোট, এত ছোট ছোট মাছ নিয়ে এসেছে, কি রাগটা যে আমার উঠছে না। এই এতগুলো মাছ কাটতে কত টাইম লাগবে বলো তো? এমনি ছোট মাছ দেখলে আমার রাগ ওঠে, তার মধ্যে এই ছোট ছোট মাছ, কি বলবো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে মাছ দেখে। এই মাছ দেখেই আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
হুম, মাথা ঠান্ডা রাখুন।
বাবাই বাবু যাচ্ছে আবার হচ্ছে আজকে বাবাইয়ের আঁকা পরীক্ষা, বাবাই যাচ্ছে আঁকা পরীক্ষা দিতে। তো এই যে দেখো বন্ধুরা, সাড়ে এগারোটা বাজে, আমার এখনো কিচ্ছু রান্না বান্না হয়নি। মাছ ধুতে ধুতে মাছ ধুতে ধুতে আমার এত সময় চলে গেল, তিন রকমের মাছ ধুতেই সময় চলে গেল। আর এই যে দেখো একজন তালের ক্ষীর বানিয়েছিলাম ওই যে পরশুদিন, সেই তালের ক্ষীর দিয়ে এই যে মুড়ি খেতে বসছে, বাবুকে দিয়ে আসলো। আমি এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইটা মাছটা ভাজ ভাজবো, মাছ ভাজা বসাবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে কড়াইটা গরম হচ্ছে, ওদিকে নিতে এসছে ওপরে মুরগি। তো আমি আর যাইনি, বাবুর কাকু ছিল ওপরে, ওকেই পাঠিয়েছি, ও গেছে মুরগি নিতে এসছে মুরগিওয়ালা। চলো আগে মাছটা দিয়ে দিই, খুনতে পারছি না খুঁজে। তেলটা আমি একটু বেশি দিয়ে ফেলেছি কড়াইয়ের মধ্যে, তাই ভাবলাম আগে বাটা মাছগুলো ভেজে নিই, তারপরে ছোটো মাছটা ভাজবো, যেহেতু তেলটা বেশি দিয়ে ফেলেছি। দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রান্না হয়েছে এই যে দেখো এখানে মাছের তেল ভাজা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে। এখানে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, এই যে ফ্ল্যাশ লাইটটা জ্বালাই, এই যে এটা হচ্ছে ছোট্ট মাছের চচ্চড়ি পেঁয়াজ দিয়ে করেছি। আর এখানে হচ্ছে বড় মাছটা এই যে হালকা ঝোল করেছি, বেশি পাতলা ঝোল করিনি, আবার ঘন করিনি। এই যে মাছ। আর হচ্ছে কালকে ডাল ছিল, সুজি কচুর তরকারি হয়েছে, আর সকালে আলু সিদ্ধ করেছিলাম, ব্যাস। এটাতে কি আছে, এটা কালকের কাঁকরোল ভাজা ছিল, তো খেলে খাবে, নাহলে এটা ফেলে দেবো।
তো দেখো এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা, আর আমি এখন হচ্ছে এই যে কন্যার র্যাক ট্যাকগুলো পরিষ্কার করে নেব। তার আগে হচ্ছে কিছু জামা কাপড় শুকিয়েছিল, ছাদে গেছিলাম, সেগুলো তুলে এনে এই যে চেয়ারে উপরে গেছি। আর তোমাদেরকে কিছুদিন ধরেই বলছিলাম না যে কন্যার একটা পরিষ্কার করবো পরিষ্কার করবো, সময় পাচ্ছি না। তা আজকে ফাইনালি ভাবলাম যে পরিষ্কার করে নিই। বাবু গেছে আজকে আঁকা পরীক্ষা, আঁকা পরীক্ষা গেছে, এখনও আসেনি। তাই ভাবলাম ছেলেটা আসলে খেতে দিতে হবে, তো আমি ওই জন্য এখনও জামা কাপড় ছাড়িনি, স্নান করিনি, মানে গায়ে জল ঢালিনি এখনও, সকালে তো স্নান করেছি, তো সেই জন্যই ভাবলাম যে এগুলো করে নিই। আর এই যে আমার হাতে এই ভদ্রমহিলার ফটো দেখছো, ইনি হচ্ছে আমার মা। বিশাল একটা কাজ করে আমাদেরকে ছেড়ে চলে গেছে। ভাব উনি ভাবছেন যে বিশাল একটা কাজ করলাম, এবার তোরা বোঝ কেমন লাগে। তো যাই হোক, এর আগে তো তোমাদেরকে বলেছি যে মা কিভাবে চলে গেছে, কিভাবে চলে গেছে হয়তো তোমাদেরকে বলিনি, বলবো তোমাদেরকে পরে যে কেন কেন চলে গেছে সেটা আমরা কেউই জানি না, কিন্তু কিভাবে গেছে সেটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, দেখো এখানে এই নিচের তাকটাতে না একদম সিঁদুর টিঁদুর পরে একদম ভর্তি হয়ে গেছে। আর এই তিনটে তাকে দেখো, তিনটে এক দুই, একটাতে আমার বাবা আর আমার শ্বশুরের ফটো, একটাতে আমার মায়ের ফটো, একটাতে আমার ছেলে আর আমার বোনের ছেলে, দুই ভাইয়ের ফটো। আর এই দুটো তাক শুধু আমার জন্য খালি থাকলো, যে আমার টুকটাক জিনিসপত্র রাখার জন্যে। তো এই জন্য দেখো সেগুলো সব পরিষ্কার করে না, ওপর চারটে তাক পরিষ্কার হয়ে গেলো, এটা পাঁচটা তাক, চারটে তাক পরিষ্কার হয়ে গেলো। এখন হচ্ছে নিচের তাকটা। ঘরে যত জিনিস থাকে তত জিনিস লাগে, যত জিনিস রাখবে ততই জিনিস বলে লাগেই, বুঝেছো? এইরকম হচ্ছে ব্যাপার একটা। তো চলো এইদিকে এইটা তো পরিষ্কার হয়ে গেল। এখন হচ্ছে খাটের কোনা টোনাগুলো, ভিট টিটগুলো একটু পরিষ্কার করে নিই। তো আর ভিডিও ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো এই যে দেখো খাটের বিট টিটগুলো কিন্তু ধুলো পড়ে গেছে, আর এখন যেহেতু বৃষ্টিটা নেই তাই ধুলোটাও কিন্তু উঠছে, আর ধুলো ওড়ার কারণে ঘরে আরও ধুলো পড়তে হয়, যেহেতু রাস্তার সামনে বাড়ি। আর তারপর হচ্ছে ছাদে আমার মুরগি আছে, ছাদের থেকে যেন মুরগির পালক টালকগুলো হাওয়াতে উড়ে জানলা দিয়ে এসে ঘরে ঢুকে যায় এরকম মানে। আর তার মানে ধুলোগুলোও এসে ঢোকে, মুরগি ঘরের ধুলো টুলোও কিছু কিছু উড়ে এসে ঘরের মধ্যে ঢোকে। কি একটা বাজে ব্যাপার বলো তো, না করলেও নয়, আর এদিকে ঘরও নোংরা হয়। চলো আর এই যে এই সাদা দরজাটা, দরজাটা দেখো পুরো কালো হয়ে গেছে। এখন হচ্ছে এই দরজাটা পরিষ্কার করে নিচ্ছি। দরজাটা পুরো দাগ দাগ হয়ে গেছে, নোংরা হয়ে গেছে প্রচণ্ড। দেখো কেমন কালো কালো দাগ হয়ে গেছে নিচ দিয়ে, যবে থেকে লাগানো হচ্ছে এমনি শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করা হচ্ছে। তো আজকে ভাবলাম যে শুকনো কাপড় দিয়ে না পরিষ্কার, কাপড়টা ভিজিয়ে না পরিষ্কার করি। আর দেখো কাপড়টা ভিজিয়ে আনাতে কতটা নোংরা উঠছে, নোংরা একদম ভর্তি হয়ে গেছে, কালো হয়ে গেছে, পুরো দাগ হয়ে গেছিলো।
আর বাবাইয়েরও আস বাবাইয়েরও আসার সময় হয়ে গেছে, তাই ততক্ষণ ভাবলাম যে যতক্ষণ আমি এগুলো পরিষ্কার করবো ততক্ষণে বাবাই চলে আসবে, ওই দুটোর মধ্যে ছুটি হয়ে যাবে বলেছে। তো আস্তে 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 হয়তো আড়াইটে বাজবে। তাহলে আমি এগুলো করতে থাকি। আর সকালে অল্প একটু আলু সিদ্ধ, শুধু আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়েছি ওকে, যেহেতু এই কদিন পেটে ব্যথা করছিলো না ওই জন্যে আর কিছুই দিইনি, শুধু একটু আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়েছি। আর এই যে কাঁচটার মধ্যে কেমন দাগ দাগ হয়ে গেছে দেখো, আয়নাটার মধ্যে ভিজে নাকড়া দিয়ে মুছছি তাও দাগগুলো উঠছে না। আর কিছু রঙের দাগ আছে যেগুলো আমার ছেলে রঙগুলো ছিটিয়ে ছিটিয়ে দিয়েছে আয়নার মধ্যে, ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো আর উঠবে না। এই যে দেখো ছোটো ছোটো। আর এদিকে দেখো আরেকজনকে এই যে শুনুকে দিয়ে গেটটা ঘষালো, এখন নিজে প্রাইমার করতে বসছে। সকাল থেকে বসে বসে এখন বাজে দুপুর দুটো আড়াইটে, এখন প্রাইমার করতে বসছে। সকাল থেকে করলে কখন হয়ে যেত এগুলো, এতক্ষণ না করে এখন বসছে এগুলো করতে। আর আমার ছেলে এসেই শুরু করবে, আমিও করব। বসে আছে বসে আছে, ওকে আমি বললাম যে মিন্দাদা বসে আছে ওপরে, তুই নিচে বসে আছিস, তোরা ওরা দরজা ঘষবি রং করবি। এদের আসছে পাগলু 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 পাগলু।
আমি বলছিলাম না আমি ঘষবো।
ও মা, তুমি আঁকা পরীক্ষা দিতে গেছো, তুমি ঘষবা কি? তুমি রং করো।
সরো।
রং করবা?
অবশ্যই করবো, ধরো
ঘড়ি খোলো, ঘড়ি খোলো। ভাত খাবা না?
পরে খাবো।
পরে বাবা ভাতটা খেয়ে নাও আগে, পৌনে তিনটা বাজে।
আর খিদা নাই, আইসক্রিম খাচ্ছি না।
বাবা আইসক্রিম খেয়ে ওর এমনি এক থালা ভাত খেয়ে পেট ভরে না। এখন হচ্ছে চানাচুর মুড়ি, দুই দিন তিন দিন পরে আজকে চানাচুর মুড়ি খাচ্ছে। গলাটা কি কালো হয়েছে দেখো, গলার রংটা দেখো, বডির রঙের থেকে গলার রং চেঞ্জ হয়ে গেছে, এত কালো হয়েছে বডি, এই গলা। দুই দিন তিন দিন ধরে পেটে ব্যথা পেটে ব্যথা, আজকে আবার চানাচুর মুড়ি নিয়ে বসছে। দেখো এই যে কতগুলো চানাচুর দিয়ে মুড়ি নিয়ে বসছে। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা চা খেতে বসছি। দেখো যে মা চা করেছে, কদিন এতদিন লাল চা খাচ্ছে না, কদিন দেখি এবার মা দুধ চা করে ফেলছে সন্ধ্যাবেলা। তো দুধ চাটাই খাচ্ছি, আর দুধ চাটা খেলে না ভালো লাগে না, সন্ধ্যাবেলা একটু লাল চা খেলেই বেশ শরীরটা হালকা থাকে, ভালোও লাগে। তাই দু তিন দিন দেখি মা দুধ চাই করে দিচ্ছে, তো কী করবো দুধ চা করছে এখন দুধ চা খেয়েই নিচ্ছি, আর নিজের জন্য লাল চা করছি না। আর লেবু থাকলে লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগে, এতদিন লেবুও ছিল না তার জন্যে। তো তোমরা ভাবছো চা খাওয়ার পরে আবার চা কেন করছি, এখন এসছে বাবুর মাস্টার, তো মাস্টারের জন্য চা করছি। আর এদিকে বসিয়ে দেবো একটু ডাল, সকালে ডাল করিনি, তো এখন হচ্ছে একটু ডাল করব, আর বসাবো হচ্ছে ভাত। সকালে যেহেতু মাছ টাছ করেছিলাম আর ওই জন্য আর ডাল ডাল করিনি, অল্প ডাল ছিল আগের দিনে, ওই জন্য আর ডাল ডাল করিনি। তো এখানে দেখো আমি ডালটা বসিয়ে দিলাম, লবণ দিয়ে সেদ্ধ, আগে সেদ্ধ হয়ে যাক তারপরে সে করবো। আর এদিকে দেখো ডাল বসিয়ে দিয়ে আমি চলে গেছি, ডাল দেখো পড়ে কি অবস্থা হচ্ছে, গ্যাসের চারদিক দিয়ে পড়ে গামলার চারদিকে একদম মাখামাখি হয়ে গেছে। যাই হোক ভাতটাও আমার হয়ে এসছে, ভাতটাও নামাবো।
আর এই ফাঁকে ডালটাও সাঁতলিয়ে নেবো। তো ডালটার জন্য আর কড়াই টড়াই কিছু নামালাম না, হাতা করে ওপর দিয়ে ছক লাগিয়ে দেবো আর কি, মানে সাঁতলিয়ে দেবো। তো এখানে শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে দিলাম, হাতার মধ্যে তেল দিয়ে দিলাম, এইটাই ঢেলে দেবো ওর মধ্যে, তাহলেই ডাল সাঁতলানো হয়ে যাবে। আর এই ডাল সাঁতলানোটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, কড়াইয়ের ডাল সাঁতলানোর থেকে এইভাবে ডাল সাঁতলালে না বেশি টেস্টি লাগে, আমার কাছে তো বেশি টেস্টি লাগে খেতে। তো আর এখন হচ্ছে যে মাছটা গরম করে নেবো, সকালে দুপুরে মাছটা গরম করা হয়নি, মাছটা গরম করে নেবো। আর এখানে বসিয়ে ভিজিয়ে দেবো হচ্ছে দেখো ওই ছোলা বাদামটা ভিজিয়ে রাখি, যেটা রাত্রে, গতকাল তো রাত্রে ভিজাইনি, গতকাল রাত্রে এত মাথা ব্যথা করছিল না ভিজাইনি, তো আজকে এই যে ভিজালাম। আর মৌরির জলটার সঙ্গে ভিজিয়ে দেবো। তো এই দুটো ভিজালে এখন রাতের মধ্যে এখন কাজ কমপ্লিট হয়ে যাবে, শুধু থাকলো খাওয়া দাওয়া বাকি, তারপরে খাওয়া দাওয়াটা করতে হবে, আর বাকি কাজ শেষ। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম। আজকে হচ্ছে বাবুর আঁকার পরীক্ষা ছিল, আর এই যে ট্রফি পেয়েছে, এটা হচ্ছে ক্রাফটের, এটা এবছর না, এটা হচ্ছে গত বছরের পরীক্ষা দিয়েছিল, তো এক বছর পরে দেয়। তো এই যে আজকে হচ্ছে ট্রফিটা দিয়েছে ওকে, দেখতে বেশ সুন্দর।
এদিকে ঘোরাও, ওখানে লেখা আছে। আর ইয়ারটা,
এই তো লেখাটা দেখাচ্ছে, আবার কোন দিকে ঘুরাবো?
ইয়ারটা এখানে দেখো লেখা আছে,
আর তাই এখানে তো দেখাচ্ছি, দেখাই তো যাচ্ছে এখানে। তো এই যে দেখো ট্রফিটা ছোট্টর মধ্যে, দেখতে কিন্তু বেশ সুন্দর।
স্টুডেন্ট অফ the year বলো।
ও মেডেলও, আর মেডেলটা আগে দিয়ে দিয়েছিল, আর ট্রফিটা এখন দিল স্টুডেন্ট অফ the year. তো এই যে দেখাতে ভুলে গেছিলাম তোমাদেরকে, এখন মনে পড়লো যে ট্রফিটা তো তোমাদেরকে দেখাইনি, নিয়ে এসছে তখন। বন্ধুরা এখন বাজে এগারোটা, আর খাওয়া দাওয়া করে জাস্ট খাওয়া দাওয়া করে উপরে আসলাম। এখনও আর চুলটা আজকে এমনি আঁচড়ে কিছু করছিলাম বিনুনি বানিয়ে, এখন হচ্ছে চুলটা বিনুনি করবো, এইভাবে রাত্রে শুতে পারবো না, তো বিনুনি করবো। আর শ্যাম্পু করছি, দেখছো তো চুলটা কেমন উস্কো উস্কো হয়। চুলের এই জায়গাটা দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, এই জায়গাটা দেখো সিঁদুর পরতে পরতে পুরো ফাঁকা হয়ে গেছে। আর এখন তখনে এতক্ষণে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু এখন জানলাটা বন্ধ করলাম, তার কারণ হচ্ছে কি বলতো, পোকা ঢুকবে। লাইটটা জ্বালালাম যে ঘরে, ঘরে লাইটটা জ্বালালে পোকা ঢুকবে, ওই জন্যই এখন হচ্ছে জানলাটা আমি বন্ধ করলাম। আর যে সন্ধ্যাবেলায় এত মেঘ ডাকছিলো, এত গরম গরম করে মেঘ ডাকছিলো আর কি, এত মেঘ কালো করে এসেছিলো, মনে হচ্ছিলো যে কত বৃষ্টি হবে, কিন্তু মানে মাটিটাও ভেজেনি, এরকম বৃষ্টি হয়েছে মাটিটাও ভেজেনি, বৃষ্টি বন্ধ হয়ে গেল। তো চলো এখন হচ্ছে ওষুধ টষুধগুলো খাবো, চুলটা বাঁধবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.